হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করলাম মামার বাড়িতে এসে।
গোপালের একটা ভিডিও করে নিচ্ছি।
তো আমার মামার বাড়ি কোথায় তোমরা যদি জানতে চাও তো অবশ্যই কমেন্টে জানাবে, আমি বলে দেবো মামার বাড়িটা কোথায়।
আর আমিও। এই বন্ধু,
তো আজকে রোববার, আজকে এসেছিলাম একটা দরকারে, তো এসে তাই এখান দিয়ে ভিডিওটা শুরু করলাম। আর তোমরা এখন কি করছো আর কেমন আছো কমেন্টে অবশ্যই জানাবে। আমরা এসছি মোটামুটি 2 ঘন্টা মতো হচ্ছে, আর 1 ঘন্টা মতো থাকবো, থেকে তারপর আবার বেরিয়ে যাব। তো কী কী করছি দেখো, এই তোর নামটা কি একটু বলে দে তো।
আমার নাম দীপ।
তো এটা হচ্ছে আমার মামার ছেলে,
আমি একটা পড়া বলবো।
বলতো।
আমাদের গ্রাম বনালিমি, আমাদের ছোট বাড়ি, ছোট ছোট ঘর থাকি সেটা সবে মিলে আর কেউ পথ পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই একসাথে খেলি ওর মত চলে যায় হিংসা ও মারামারি কবু নয় করে। পিতা মাতা গুরুজনে সদা মদই, আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ।
তারপর
মাঠ ভরা ধান ও জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে যে কি মিষ্টি। আম গাছ জাম গাছ বাঁশ ছাড়ছে আছে ওরা মিলেমিশে আত্মীয় কেন নয়। পাড়া না সকালে সোনার রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে।
তো ঠিক আছে, হ্যালো ফ্রেন্ড, এর কবিতাটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর এটা হচ্ছে মামার মেয়ে, মানে এর বোন এটা।
এইটা কি লিপস্টিক?
তোর নাম কি বলে দে।
দীপিকা।
আজকে।